বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাউজান উপজেলা ছাত্রদলের উদ্যোগে র‍্যালি ও কর্মী সমাবেশ করেছে রাউজান উপজেলা ছাত্রদল। বুধবার সকাল ১১টায় চট্টগ্রাম রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক নাইমুদ্দিন মিনহাজ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রায়হান উদ্দিন ইরফান ও সদস্য সচিব সাফায়েত রাকিবের নেতৃত্বে র্যালিটি বের হয়। এ সময় র্যালিটি রাঙামাটির সড়ক প্রদক্ষিণ করে রাউজান মুন্সিরঘাটা হয়ে জলিলনগর এসে শেষ হয়। এতে জেলা ও থানা ছাত্রদলের হাজারো নেতাকর্মী অংশ নেয়। র্যালি শেষে সংক্ষিপ্ত এক আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সভাপতি হাসান মোহাম্মদ জসিম, রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক আনোয়ার হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক আবু আহমেদ, সদস্য সচিব ইফতেখার উদ্দিন খান, উত্তর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এইচ.এম. নুরুল হুদা, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জি.এম. মোর্শেদ চৌধুরী, উপজেলা যুবদলের আহ্বায়ক রহিম উদ্দিন ওয়াসিম, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী, রাউজান কলেজ ছাত্রদলের সদস্য সচিব মহিউদ্দিন পারভেজ, নোয়াপাড়া ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক মিরাজ, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মিজান, উপজেলা ও পৌরসভা বিএনপি নেতা মুরাদ, ইকরাম, নাসির উদ্দিন, আব্দুল কাদের, কমলেন্দু শীল, দিদার, আলমগীর, আবু সাইদ, আবু তৈয়ব, যুবদল নেতা মুরাদুর রহমান বাবর, ইমরান সোহেল, মহিউদ্দিন সহ বিএনপি, যুবদল ও ছাত্রদলের স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাউজান উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রতিনিধি তারেক হোসাইনের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, স্বাধীনতা ৭১।